নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি ম্যাগি আর সেদ্ধ আলু দিয়ে দারুণ একটি স্ন্যাক্স আইটেমের রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই এক প্যাকেট ম্যাগি খুব ভালো করে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নেব। আর তারপরেই এখানে সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার গ্রেট করা আলুর ওপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর যে ম্যাগির মশলাটা ছিল সেই ম্যাগি মশলাটা দেব, স্বাদ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো, আর দেব দু চামচ চালের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। আলু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার মেখে রাখা আলু থেকে অল্প করে নিয়ে এই রকম ফিঙ্গারের শেপ দিয়ে নেব। ঠিক এইভাবেই আমি সবকটা ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। আর বিকেলবেলায় এইভাবে বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার যে ম্যাগিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা আর সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো আর অল্প জল দিয়ে একটু মোটা করে গুলে নেব। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, অতিথি আপ্যায়নও কিন্তু করতে পারবেন আপনারা এইভাবে বানিয়ে। এবার আলুর ফিঙ্গারগুলোকে এইভাবে ময়দার গোলায় ডুবিয়ে নিয়ে ভেঙে রাখা ম্যাগির ওপরে ভালো করে চেপে চেপে কোট করে নেব, তাহলে কিন্তু এই স্ন্যাক্স আইটেমটা আমাদের তৈরি হয়ে যাবে। একটা হয়ে গেল, আমি এইভাবে আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এইভাবেই সবকটা ম্যাগির স্ন্যাক্স আমার বানানো হয়ে গেছে। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে একদম হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে তৈরি করে রাখা ম্যাগির ফিঙ্গারগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে একদম হাই ফ্লেমে এপিট উপিট উল্টে পাল্টে লাল লাল করে কালার করে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবে বানিয়ে নিলেই কিন্তু এই ম্যাগি আর সেদ্ধ আলু দিয়ে স্ন্যাক্স আইটেম একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।